সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপির প্রার্থী দীপক মজুমদারের এখন লক্ষ্য শুধু মাছের চোখ, আশেপাশের আর কিছুই তিনি দেখতে পাচ্ছেন না। এই লক্ষ্যে তিনি রামনগর এলাকাকে এই এফোর ওফোর করে ছুটে চলেছেন। নাওয়া খাওয়া এক প্রকার শিখেও লক্ষ্যের প্রতি এক ক্লান্তিহীন দৌড়ে তিনি আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন। জিতবই আর ভোটারদের সামনে পেলেই রামনগরবাসীর নিরলস সেবা করার অঙ্গীকার করছেন। তবে চাই শুধু আপনাদের আশীর্বাদ। আগামী 19শে এপ্রিল এই আশীর্বাদের সর্বোত্তম দিন। ভোটারদের সেই কথা মনে করাতে একদমই ভুলছেন না তিনি। শনিবার সাত রামনগর বিধানসভা কেন্দ্রে বাইক র্যালির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং মন্ত্রী রতনলাল নাথ সহ প্রার্থী দীপক মজুমদার।
TRIPURA রাজ্য আলাদা করে বলার কিছু নেই। সারা দেশে আগলি বার 400 পার মোদিজি যে স্লোগান তুলেছেন, প্রচারের যে নমুনা প্রথম ধাপে একটা জিনিস পরিষ্কার, মানুষ মোদিজির এই স্লোগানকে গ্রহণ করেছে এবং এনডিএ জোটকে 400-রও বেশি আসন দিয়ে তৃতীয়বার এবার ক্ষমতায় প্রতিষ্ঠিত করবে, যার মধ্যে বিজেপি 370 আসন একাই পাবে। আমাদের রাজ্য TRIPURA রাজ্য দুটো আসনের ভোট 19 তারিখ এবং 26 তারিখ, পাশাপাশি সাত রামনগরের উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বিধানসভা ক্ষেত্রে। ঐতিহাসিক মার্জিনে আমাদের প্রার্থীরা জয়ী হবেন, বিপ্লব কুমার দেব, কৃতি সিং দেববর্মন এবং সাত রামনগরে আমাদের মেয়র দীপক মজুমদার মহোদয়। কারণ মানুষ ভোট দেবে উন্নয়নের নিরিখে, মানুষ ভোট দেবে এই অশুভ জোট কংগ্রেস এবং সিপিআইএম এর বিরুদ্ধে। কারণ যারা বিগত দিনে TRIPURA রাজ্যে হাজার হাজার মানুষকে খুন করেছে, কমিউনিস্ট পার্টি তাদের শাসনকালে বঞ্চনা করেছে, মানুষকে বিভ্রান্ত করেছে, শত্রুতার রাজনীতি সংগঠিত করেছে।